লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ চেয়ে টিউলিপের চিঠি, চিঠি পায়নি বললেন প্রেস সচিব। সিংহভাগ দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে বিএনপি, শহীদদের অমর্যাদা হয় এমন নির্বাচন চায় না জামাত। ন্যায্য মূল্য থেকে বঞ্চিতের অভিযোগ চামড়া ব্যবসায়ীদের, অপপ্রচার বলছেন বাণিজ্য উপদেষ্টা। ভারতে করোনার প্রাদুর্ভাব, দেশের সব বন্দরে সতর্কতা জারি। আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম বাবু স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যরাতের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। লন্ডন সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও সাবেক British M P Tulip Siddiq. Guardian এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। চিঠিতে টিউলিপ বলেছেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে যে ভুল বোঝাবুঝি হয়েছে তা মীমাংসা করতে চান তিনি। বলেন, বাংলাদেশে তার কোনো সম্পত্তি নেই এবং সেখানে বাণিজ্য করার কোনো আগ্রহ বা পরিকল্পনা কোনো সময় ছিল না। টিউলিপ অভিযোগ করেন, তার আইনজীবীরা লন্ডন থেকে দুদকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো জবাব পাননি। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, তারা এ ধরনের কোনো চিঠি এখনও পাননি। এর আগে বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে ব্যক্তিগতভাবে সম্পদ অর্জন এবং দুর্নীতির অভিযোগের জেরে ব্রিটিশ মন্ত্রিত্ব ছাড়তে হয়েছে টিউলিপকে। আজ সোমবার চার দিনের সফরে লন্ডন যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। চামড়ার ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ করেছেন খুচরা ব্যবসায়ীরা। তবে আড়তদাররা বলছেন, সঠিক দামে কেনা হচ্ছে চামড়া। একই সাথে ট্যানারি মালিকদের কাছে আগের পাওনা একশো দশ কোটি টাকা পরিশোধের দাবি জানিয়েছে আড়তদারদের সংগঠন বিএইচএসএমএ। রাতে পুরান ঢাকায় চামড়ার আড়ত পরিদর্শন শেষে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন অভিযোগ করেছেন, ভুল তথ্য ছড়িয়ে চামড়ার বাজার অস্থিতিশীল করার চেষ্টা করছে একটি চক্র।
যে চামড়ার মূল্য পাওয়া যাচ্ছে, লবণ দেওয়া চামড়া, সেটা সরকার নির্ধারিত মূল্যেই চামড়া বিক্রি হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এবং কিছু মেনস্ট্রিম মিডিয়াও ভুল তথ্য প্রচার করছে, চামড়া পচে গিয়েছে। আমরা চিটাগংয়ের একটা তথ্য দেখলাম, এটা দিয়ে দেশে একটা অপপ্রচার চালানো এবং কিছু অসদি অসাধু ব্যবসায়ীর সাথে একত্রিত হয়ে চামড়ার বাজারকে আবার একটা ধস নামানোর একটা পরিকল্পনা ছাড়া কিছুই নয়।
নব্বই শতাংশ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এর ডিসেম্বরের পরে যাওয়ার কোনো যুক্তি নাই। কার স্বার্থে ডিসেম্বরের পরে, কোন গোষ্ঠীর স্বার্থে? যদি ওই গোষ্ঠীর স্বার্থে যদি নব্বই শতাংশ রাজনৈতিক দলকে উপেক্ষা করে সিদ্ধান্ত দেওয়া হয়, তাহলে সন্দেহ মানুষের মনে জাগবে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হবে কিনা, এই প্রশ্ন মানুষের মনে জেগে গেছে ইতিমধ্যে।
জাতীয় নির্বাচনে কোনো দেশেরই হস্তক্ষেপ কাম্য নয় বলে জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
আমরা আশা করব যে নির্বাচনের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার কেউ চেষ্টা করবেন না, তাহলে আমাদের শহীদদের রক্তের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারবো না। আমাদের শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন কোনো নির্বাচন আমরা দেখতে চাই না।
ঢাকার দুই সিটি কর্পোরেশন সবকটি এলাকায় শতভাগ বর্জ্য অপসারণের দাবি করলেও রোববার দুপুর পর্যন্ত দেখা গেছে নগরে কোথাও কোথাও ছড়িয়ে আছে পশুর বর্জ্য। দক্ষিণ সিটিতে নগর ভবনের আন্দোলনের রেশ ধরে মাঠ পর্যায়ে কাজ করেনি অনেক পরিবহন শ্রমিক। নাজিবুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
শতভাগ পরিচ্ছন্ন নগরীর ঘোষণা দেয়া ঢাকা উত্তর সিটির এলাকার চিত্র এটি। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও বর্জ্য অপসারণ হয়নি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের শতভাগ বর্জ্য অপসারণের যে ঘোষণা, সেই ঘোষণার বাস্তব চিত্র অনেকটাই ভিন্ন। উত্তরের বেশিরভাগ এলাকায় এখনও চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে পড়ে আছে কোরবানির পশুর বর্জ্য। এতে মারাত্মক ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া, শ্যামলী সহ অনেক এলাকার অলিগলিতে ছড়িয়ে আছে পশুর বর্জ্য। উৎকট গন্ধে অস্বস্তিতে এলাকাবাসী।
আমাদের এখান থেকে এখনো ময়লা নিচ্ছে না, গতকালকা রাখা হয়েছে। এখন কালকা অনেক লোকজন আইসা দেখেও গেছে, কিন্তু ময়লা নিচ্ছে না।
অসুবিধা মানে গন্ধ বেরোচ্ছে না, সকাল থেকে তো গন্ধ, কালকে থেকে গন্ধ বের হয়ে গেছে।
ঢাকা দক্ষিণে রোববার রাত নয়টা তিরিশ মিনিটে ঘোষণা করা হয় শতভাগ পরিচ্ছন্ন এলাকা। তবে রায়েরবাজার, হাজারীবাগ সহ আশেপাশের বেশ কিছু এলাকার চিত্র পুরোপুরি ভিন্ন। চব্বিশ ঘন্টার মধ্যে আসেননি কোনো পরিচ্ছন্নতা কর্মী। হাটের বর্জ্য সরাতে ব্যর্থ ডিএসসিসি।
এইটা কালকে বিকালের ময়লা, এটা হলো সকালে যা আসে সকালে আসলে দশটার দিকে নিয়ে যায়, আর এটা হলো বিকালের ময়লা, অন্তরি নিতে পারে নাই।
দেখা যাবে যে আধা ঘন্টা আগে উনি জবাই করে এটা রেখেছেন, কিন্তু তার পাশের বাড়ি যিনি আছেন উনি বলতেছেন আমারটা তো সকালে জবাই দিয়েছি, এটা তো সন্ধ্যায় হয়েছে, এখনো নিচ্ছে না কেন? মানে ওই কনটেক্সটে দেখা হচ্ছে।
দুই একটি বিচ্ছিন্ন জায়গায় হয়তো থাকতে পারে, যেটা যেমনটি আপনি বলেছিলেন, সেটা খবর পাওয়ার সাথে সাথে উইদিন টেন মিনিটস আমাদের লোকজন চলে যাচ্ছে। আমরা যেখানেই ময়লা দেখতেছি সাথে সাথে আমাদের লোকজনকে ডেকে আমরা সেই ময়লা পরিষ্কার করতেছি।
বারো ঘন্টার মধ্যে প্রথম দিনের বর্জ্য অপসারণের আশ্বাস দিয়েছিল ঢাকার দুই city corporation. Najibur Rahman, N T V news, Dhaka.
প্রতিবেশী ভারতে হঠাৎ করেই কোভিডের প্রাদুর্ভাব বেড়ে যাওয়ায় এর সংক্রমণ এড়াতে বাংলাদেশের সব নৌ, স্থল ও আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ বিভাগ এ সংক্রান্ত সতর্কতা জারি করে। এদিকে ঈদুল আজহা উপলক্ষে ট্রেনের ফিরতি যাত্রায় যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলতে এবং মাস্ক পরার অনুরোধ জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। একই সঙ্গে জনসমাগমপূর্ণ এলাকায় সকলকে মাস্ক পরার জন্য অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, রোববার সকাল আটটায় প্রকাশিত রিপোর্ট অনুসারে ভারতে এর আগের চব্বিশ ঘন্টায় কোভিডে ছয় জনের মৃত্যু হয়েছে। এছাড়া নতুন করে সংক্রমিত হয়েছেন তিনশো আটাত্তর জন। ঈদের টানা ছুটিতে চিড়িয়াখানা সহ রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় বেড়েছে। ঈদ আনন্দ ভাগাভাগি করতে ছুটে এসেছেন সব বয়সের মানুষ। মেজবাহ হাসানের রিপোর্ট।
বইয়ের পাতায় দেখা বাঘ, সিংহ আর বানরের ছোটাছুটি দেখে আনন্দে উচ্ছ্বাসিত শিশুরা। সাথে পাখিদের ওড়াউড়ি, পশুর গর্জন আর ট্রেনে চড়া। শহরের বন্দি জীবন পেছনে ফেলে হঠাৎ যেন মুক্তির আনন্দে ভাসছে এই শিশুরা।
চিড়িয়াখানা শিশু পার্কে ঘুরতেছি, খুব ভালো লাগছে।
ফাঁকা ঢাকায় চিড়িয়াখানা সহ বিনোদন কেন্দ্রগুলোতে বন্ধু ও শিশুদের নিয়ে আনন্দে মেতেছে নগরবাসী।
ঈদের ছুটি পাইলাম, দেখলাম যে বাচ্চাকে একটু বিনোদনের জন্য চিড়িয়াখানা নিয়ে আসি।
পরিবার সবাইকে নিয়ে আসছি, ভালো লাগতেছে।
গ্রামে যেতে না পারলেও পরিবারকে ঈদ আনন্দ থেকে বঞ্চিত করতে চাননি বলে ঘুরতে বেরিয়েছেন তারা। রয়েছে নিজ গ্রামে যেতে না পারার আফসোসও।
নানু বাড়িতে ঈদ করাই পছন্দ করে, যেহেতু তারা নাই এই জন্য গ্রামে যাওয়া হয়।
নিজেদের কাছের যে লোকজন আছে তাদেরকে মিস করছি, গ্রামের পরিবেশটাকে মিস করছি।
নানা ব্যস্ততার কারণে যাদের গ্রামে ফিরে যাওয়া হয় না, তারা সবটুকু আনন্দ খুঁজে ফেরেন রাজধানীর এসব বিনোদন কেন্দ্রে। শহরে এই সুরম্য অট্টালিকার ভিড়ে নিজের পরিবারকে দিতে চান সবটুকু সুখ। Mesbah Hasan, N T V news, Dhaka.
চাঁদপুরে বাস সিএনজি মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে শিশুসহ সাতজন। এছাড়া সড়ক দুর্ঘটনায় তিন জেলায় প্রাণ গেল আরও তিনজনের। পুলিশ জানায়, রোববার দুপুরে মতলব দক্ষিণ উপজেলার চাঁদপুর মতলব পেন্নাই সড়কের বড়দিয়া ব্রিজ এলাকায় চাঁদপুরগামী সিএনজি অটোরিকশার সাথে ঢাকাগামী যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে দুইজন মারা যায়। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে গুরুতর দুজনকে ঢাকায় পাঠানো হয়েছে। এছাড়া সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের সীতাকুণ্ডে এক, মানিকগঞ্জে এক ও শেরপুরে স্কুল ছাত্র নিহত হয়েছে।
এবার নিজ গ্রামে পরিবারের সাথে ঈদ উদযাপন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নিজ বাসভবনে স্থানীয় দলীয় নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন এই নেতা। এ সময় আগামী নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। বিএনপির কেন্দ্রীয় মৎস্য বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল, কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নিজ সংসদীয় এলাকায় মুন্সিগঞ্জ শ্রীনগর এক আসনের বাসিন্দাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। কোরবানির পশুর চামড়া কেনা বেচায় সরগরম দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার মোকাম নাটোরের চক বৈদ্যনাথ। ব্যবসায়ীদের দাবি, মান অনুযায়ী সরকার নির্ধারিত মূল্যে বিক্রি হচ্ছে কাঁচা চামড়া। অন্যদিকে সিন্ডিকেট দৌরাত্ম্যে কাঙ্ক্ষিত দাম না পেয়ে হতাশ ব্রাহ্মণবাড়িয়া ও দিনাজপুরের চামড়া ব্যবসায়ীরা। অভিযোগ উঠেছে চামড়া ভারতে পাচারের। বিস্তারিত শওকত করিমের ডেস্ক রিপোর্টে।
দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার মোকাম নাটোরের চক বৈদ্যনাথ। বছর জুড়ে এখানে চলে কেনাবেচা, কিন্তু ব্যবসায়ীদের মূল লক্ষ্য কোরবানি। বছরে মোট চামড়ার অর্ধেকই সংগ্রহ হয় এই ঈদে। জেলা উপজেলা সহ দেশের বিভিন্ন স্থান থেকে মোকামে আসছে কোরবানির পশুর কাঁচা চামড়া। চলছে লবণজাত প্রক্রিয়া ও কেনাবেচা।
আমরা মোটামুটি ন্যায্য দামে মাল কেনাকাটা করতেছি।
লোকাল মালগুনা আসা শুরু হয়েছে, পরবর্তী সময় নাটোর জেলার মালগুনা আসবে।
এবার প্রায় পঞ্চাশ কোটি টাকার চামড়া বিক্রির আশা সংশ্লিষ্টদের।
সর্বোচ্চ সংগ্রহ হতে পারে বিশ থেকে পঁচিশ হাজার পিস রক্ত কাঁচা চামড়া। এরপরে যারা লবণ দিয়ে সংরক্ষণ করে রাখে সেগুলি আবার আমাদের মার্কেটে আসবে।
দিনাজপুরের একমাত্র রামনগর বাজারে চামড়া বিক্রি করতে এসে মাথায় হাত ব্যবসায়ীদের।
সরকার যেটা রেট দিছে ওই রেটের আমরা অর্ধেকও পাই না। আমরা দাম পাই ছয়শো টাকা, সাতশো টাকা, হ্যাঁ, সরকার রেট দিছে তেরোশো টাকা, বারোশো টাকা।
আর চামড়া ব্যবসায়ী মালিক গ্রুপের অভিযোগ, ভারতে পাচার হচ্ছে চামড়া।
ব্যবসার জীবনে আমি কোনোদিন এত অল্প চামড়া দেখিনি। এবার কোরবানি কম হয়েছে না সাইড থেকে বিভিন্ন জায়গায় চামড়া চলে যাচ্ছে, আমরা বুঝতে পারতেছি না।
ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর মুক্ত মঞ্চের সামনে অস্থায়ী চামড়ার হাটে ভিড় করছেন মৌসুমি ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, সিন্ডিকেটের মাধ্যমে কম দামে চামড়া বিক্রি করতে বাধ্য করছেন আড়তদাররা।
যাতে আমরা দুইটা পয়সা লাভ করতে পারি, যাতে সিন্ডিকেট ভেঙে দেয় আর সরকার যে নির্ধারণ রেট করছে এই রেট মতো যাতে আমরা পাওয়া যায়।
আমরা মৌসুমি ব্যবসায়িক যারা আছি তারা আমরা ন্যায্য দামগুলো পাইতেছি না।
তবে চামড়ার পাচার রোধে সীমান্তে টহল জোরদারের কথা জানিয়েছে B G B. Shaukat Karim, N T V news desk.
খবর শেষ করছি, যাবার আগে ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরেকবার।
লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ চেয়ে টিউলিপের চিঠি, চিঠি পায়নি বললেন প্রেস সচিব। সিংহভাগ দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে বিএনপি, শহীদদের অমর্যাদা হয় এমন নির্বাচন নয় জামাত। ন্যায্য মূল্য থেকে বঞ্চিতের অভিযোগ চামড়া ব্যবসায়ীদের, অপপ্রচার বলছেন বাণিজ্য উপদেষ্টা। ভারতে করোনার প্রাদুর্ভাব, দেশের সব বন্দরে সতর্কতা জারি। এই ছিল মধ্যরাতের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভি জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। সকাল সাড়ে সাতটায় সকালের খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।